আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ 13/1/2025, সময় সকাল 6টা 30 মিনিট, বেনাপোল বর্ডার আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের সামনে দেখতে পাচ্ছেন আজকের লাইনের দৃশ্য। আর আপনারা এটা যেটা দেখছেন, এটা ঢুকে যাচ্ছে, এটা ছিল আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রী। আর ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি যাত্রী কিন্তু 6:30 বাজলে ছেড়ে দেয়, আর এরপরে কিন্তু যে সাধারণ যাত্রী সেটা কিন্তু ছাড়া শুরু হয়ে যাবে। আর বেনাপোল পেট্রাপোল বর্ডারে কিন্তু আস্তে আস্তে যাত্রী শূন্যতা হয়ে যাচ্ছে, যেহেতু ভিসা বন্ধ আছে এবং ভিসা জটিলতা আছে। আর দেখতে পাচ্ছেন আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি কিন্তু ছিল দুইটা, একটা ছিল রয়্যাল মৈত্রী আর একটা ছিল শ্যামলী এনআর সৌহার্দ্য। আর এই ডাইরেক্ট গাড়ি যাত্রী কিন্তু অলরেডি ঢুকে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রী লাইন প্রায় শেষ, আর এরপরে কিন্তু সাধারণ যাত্রীরা ঢুকবে। আর চলেন আপনাদের একটু দেখায় আজকে বেনাপোল বর্ডারের সর্বশেষ কী অবস্থা ছিল। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছিল বেনাপোল বর্ডারের সর্বশেষ অবস্থা। আর এখন কিন্তু ভিসা বন্ধর কারণে কিন্তু আস্তে আস্তে বেনাপোল পেট্রাপোল বর্ডার কিন্তু যাত্রী শূন্যতা হয়ে যাচ্ছে। আর যারা ইন্ডিয়া এর আগে এসেছেন তারা জানবেন যে এদিক দিয়ে কিন্তু অনেক দূর পর্যন্ত লাইন থাকতো, আর এখন কিন্তু সেই লাইনটা এখন আর দেখা যাচ্ছে না। আর এটাই কিন্তু ছিল বেনাপোল পেট্রাপোল বর্ডারে সর্বশেষ দৃশ্য। আর চলেন আপনাদেরকে একটু দেখায় আজকে সাধারণ যাত্রীর লাইন কেমন ছিল। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছিল আজকে বেনাপোল বর্ডারের সাধারণ যাত্রী লাইন। আর সাধারণ যাত্রীও কিন্তু কমে গেছে। যেহেতু ভিসা জটিলতা চলছে এই জন্যই কিন্তু আস্তে আস্তে যাত্রী শূন্যতা হয়ে যাচ্ছে বেনাপোল পেট্রাপোল বর্ডার। আর এটাই ছিল কিন্তু আজকে বেনাপোল বর্ডারের সর্বশেষ সাধারণ যাত্রী লাইন। আর বেনাপোল বর্ডারের প্রতিদিনের আপডেট ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।